লক্ষ্মীপুরে একটি একনলা বন্দুকসহ জেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এ কে এম ফরিদ উদ্দিনকে আটক করেছে সেনাবাহিনী। তার বিরুদ্ধে হত্যাসহ মোট চোদ্দটি মামলা রয়েছে। গত রোববার দশ আগস্ট গভীর রাতে সদর উপজেলার দক্ষিণ হামসাদি ইউনিয়নের পালেরহাট এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে নগদ এক লাখ পাঁচ হাজার টাকা উদ্ধার করা হয়েছে। একই রাতে পাশে দক্ষিণ হামসাদি গ্রামের মালয়েশিয়া প্রবাসী নাইমের একটি মৎস্য খামারে অভিযান চালানো হয়। সেখানে ইয়াবা, তিনটি বিদেশি মদের বোতল, গাঁজা এবং মাদক সেবনের সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। লক্ষ্মীপুর সদর সেনা ক্যাম্পের ক্যাপ্টেন রাহাত খান জানান, গোপন সংবাদের ভিত্তিতে প্রথমে যুবদল নেতা ফরিদ উদ্দিনকে অস্ত্রসহ আটক করা হয়। এরপর তার দেওয়া তথ্যের ভিত্তিতে নাইমের মৎস্য খামারে অভিযান চালানো হয়। সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে নাইম ও তার সহযোগীরা পালিয়ে যায়। ওই খামার থেকে উদ্ধার করা হয় মাদকদ্রব্য, মাদক সেবনের সরঞ্জাম, একটি সিসিটিভি ক্যামেরা ও একটি মনিটর।
নিশ্চিত হয়েছি যে এটা হচ্ছে তারই অস্ত্র এবং তার বাড়ির থেকেই পাওয়া গেছে এটা অস্ত্র।
আচ্ছা, সাথে কি কোনো নগদ টাকা উদ্ধার হয়েছে?
আমরা মূলত হচ্ছে নাইম নামে একজন ব্যক্তি, যার বাড়ি থেকে আমরা হচ্ছে মূলত এই মাদক দ্রব্য, নেশাজাতীয় দ্রব্য, মদ, ইয়াবা, গাঁজা এগুলো উদ্ধার করি। তাছাড়া হচ্ছে আমরা এছাড়া আরেকজন, ওনার নাম কি জানো? ফরিদ। ফরিদের হচ্ছে বাড়ি থেকে আমরা হচ্ছে একটি অস্ত্র উদ্ধার করি, দেশীয় অস্ত্র এটা মূলত, এটা হচ্ছে পয়েন্ট টু টু এক নলা বন্দুক হিসাবে আমরা প্রাথমিকভাবে।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।